গ্রামে সোনালি ধানে ভরে গেছে এবং ধান কাটার মৌসুম চলতেছে। এই মুহূর্তে আমরা সাক্ষাৎকার নিব ছোট চাষির, একেবারে ক্ষুদ্র চাষির আমরা এই মুহূর্তে সাক্ষাৎকার নিব। এদিকে সে ধান কাটে, তার গ্রামেই নাকি মজা। দেখুন তার ধান কাটার দৃশ্য। তোমার নাম কি? তুমি কোথায় থাকো?
টাকা।
এখানে কি করতে আসছো?
ফিরে বলো।
তোমার ধান কাটতে কেমন লাগতেছে? হ্যাঁ, তুমি কি এই জীবনে প্রথম ধান কাটতেছো? হ্যাঁ।
ধান কাটতে অনেক।
ওদিকে ক্যামেরার দিক ফিরে বলতে হবে।
ধান কাটতে কষ্ট হয়?
না, মজা।
হ্যাঁ, মজা।
ক্যামেরার দিক ফিরে বলতে হবে।
আর এক চাষির আমরা এই নেই। তোমার নাম কি? তুমি কি করো? হ্যাঁ,
ফিরে এদিকে ফিরে বলবি, এদিকে ফের।
ক্ষুদ্র চাষির ধান কাটার দৃশ্য। তারা খুব মজা পাচ্ছে ধান কাটতে। মাঝে মাঝে ইঁদুরের গর্ত, এই যে ইঁদুর ধান কেটে নিয়ে গেছে সেই দৃশ্য। এই যে গর্তের মধ্যে, এই যে এই গর্তে খুঁজলে আমরা ধান পাবো। এই যে ধান, আমার ইঁদুর আমাদের জাতীয় শত্রু, এরা আমাদের ধান কেটে নিয়ে যায়। দেখুন থরে থরে ধান মাঠে কেটে রাখছে কৃষক।
শান্তি পাই। ও যেরকম পারে সেরকম করছে।
ছোট ছোট কৃষকেরা ধান কাটতেছে।
আরে কার ছবি তুলি তোমার বলো, ক্যামেরার দিক ফিরে বলো।
হ্যাঁ, কতটুকু জায়গার ধান কাটছো? আরো কাটবা? ধান কাটার দৃশ্য আমরা অবলোকন করতেছি। এই ধানেই চাল হয়, চাল থেকে ভাত হয়।
সবাই ধান কাটা হইছে। তোমার নাম কি?
আমার নাম উবায়দুল হক, আমি ঢাকা থেকে আসছি। ধান কাটা ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার ভালো লাগতেছে। আমি অনেকদিন পরে ধান কাটতেছি। আমি যখন গ্রামে থাকতাম ঢাকা যাওয়ার আগে, তখন ধান কাটতাম, ধান লাগাইতাম। এখন আবার নতুন করে মজা লাগতেছে খুব।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম। আমি একজন কৃষক।
আর আপনি আর আপনি কোথা থেকে আসছেন?
আমার গ্রামের বাড়ি তো মাদারীপুরে।
আপনার বাড়ি কোথায়?
আমি মাদারীপুরে, আমি মাদারীপুরে বসবাস করি। মাদারীপুর জেলার ডাসার উপজেলায় আমার ঠিকানা। তাই আমি এখানে আমার ব্যক্তিগত উদ্যোগে ধান চাষ করেছি এবং এই ধানের ফলন খুবই ভালো হয়েছে।
আর আপনি কি করেন এই পাশে? আপনার নাম কি?
আপনি ঠিকই বল।
আপনি কি করেন? আমি ধান কাটতাছি। ঘর কই? আমার ঘর দিবসার। হ্যাঁ, হলদিয়া। এই ধান কাটতে কেমন মজা, ভালো লাগতেছে। এই যে সবার ধান কাটা হচ্ছে, আমরা দেখতে পারছি। ক্যামেরাটা একটু দূরে নিয়ে যাও।
ধানে ধান কেটে।
সবাই ধান খাচ্ছে। আর এ পাশে কত পাখি, ধানের পাখি,
পাখির কলতানি, গ্রামের পাখিদের এরা
কত ধান আর পাখি।
মুক্তভাবে আকাশে।